খেপিয়াছে বাউল।
লুকিয়ে আছে, লুকিয়ে লুকিয়ে আছে,
এই
কোথায় লুকিয়ে আছে রে, লুকিয়ে আছে,
বিশিষ্ট ফিলোসোফার আল্লামা ইব্রাহিম ধ্যানমগ্ন অবস্থায় আছেন।
লুকিয়ে আছে, লুকিয়ে আছে, লুকিয়ে আছে।
এটা ছায়ানীর পরিবারের সমস্ত সদস্যরা সবসময় আমাকে বলে আপনার পাবনা রিসোর্টে ঘুরতে যাব। এই দিয়ে কতবার যে প্রোগ্রাম হয়েছে কিন্তু যাওয়া হয়নি কখনো। এই ব্যস্ততা ওই ব্যস্ততা সব মিলে অবশেষে হঠাৎ করে আমাকে একদিন রাতের বেলা ডেকে বলল যে এবার পাবনায় যাবই। আমি কিন্তু বিশ্বাস করিনি। এরপরে দেখলাম না, আমি আর চারজন পাগল উঠে পড়ে লেগেছে পাবনা সত্যলোক ইকো রিসোর্টে আসবে, তাদের আবদার। ঠিক আছে, রাজি হলাম। প্রথমে ভেবেছিলাম কেমন বা হয় এই জার্নি, পরবর্তীতে দেখলাম খুবই আনন্দে কাটলো সময়গুলো। তাহলে চলুন পাঁচ পাগলের মেলা দেখে আসি। কঠিন অবস্থা, আমরা হেলাল সাহেবকে পাচ্ছি না।
এই তাদের নামেন, নামেন না কেন? নামেন নামেন, আধা ঘন্টা 2 মিনিট চা পান খাই।
রোহান সাহেব ফুটবল খেলছে, অপেক্ষার পালা আমাদের, কখন তারা বের হবে। এদিকে আমাদের ফিলোসোফার আর আমি ক্যামেরাম্যান। সাহেব আসছে, আমাদের নায়ক ড্রাইভার। একটু খোলেন, এগুলো তো আজকে যাবে বিভিন্ন ভাবে। হ্যাঁ আচ্ছা ঠিক।
কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা মনে মনে।
হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে।
আমাদের ঘোড়া, আজকে এই ঘোড়ায় আমরা যাচ্ছি। আমাদের জার্নিকে আনন্দ করার জন্য রয়েছে আমাদের সাথে ফিলোসোফার আল্লামা ইকবাল।
আল্লামা ইব্রাহিম।
আর আচ্ছা, তারপর নিজের পরিচয়।
ড্রাইভার,
ড্রাইভার ঠিক আছে, শুধু ড্রাইভার হলে তো হলো না, পরিচয় পরিষ্কার হলো না, মানে একটু সুন্দর পরিচয় চাচ্ছিলাম আমরা।
এটা হলো মুরগির ইঞ্জিনিয়ার দিদার,
মুরগির ইঞ্জিনিয়ার এতক্ষণ হয়েছে, নিজের পরিচয় দিন।
আমি চিনি না, আমার নাম কি ভুলে গেছি।
এটা হলো কন্ট্রাক্টর,
কই? ও হ্যাঁ, এইটা মানাইছে। এনে ড্রাইভার, এনে কন্ডাক্টর, এমডি।
কন্ট্রাক্টরের এমডি।
কিন্তু আমাদের হেলা ও आशिक हूँ मैं कातिल भी हूँ सबको दिलों में।
ওই যে আসতেছে আমাদের হেলাল ভাই।
পাবনা যার নাই কোনো পাবনা।
আমরা দেখি এইটা সবচেয়ে বেস্ট বেস্ট ড্রেস। আমি তো এটাই তো সবচেয়ে নায়ক, এটা আমার সাথে মিলবে।
শীত টাকায় ফেলা যাবে।
আমার শীতে অ্যালার্জি আছে।
আমি তো আবার সেন্ট্রো গেঞ্জি নিয়ে আসছি যে
আর আমার মনে করো গায়ে সর্দি আছে।
আমি স্যান্ডো গেঞ্জি আনছি, আমি একটা পাতলা গেঞ্জি, একটা গোলাত একটা গেঞ্জি নিয়ে আসছি, অবশ্য লাগে আমি একসময় ধরা খাইছিলাম বেশি দেয়া।
ভাইয়ের ইয়েতে সুইমিং পুলে নামবো। আচ্ছা, সবাই কি শর্ট সঙ্গে আনছে কিনা সুইমিং পুলে নামার জন্য?
আমিও আনছি পাতলা ফুল,
শোনো, আমার কাছে তোমরা মোবাইল টোবাইল
না না, আপনার
আমি পাতলা আনছি,
জমা দিবা, আমি মোবাইল টোবাইল জমা রাখবো।
ঢাকার বাইরেই হয়। আপনার ওই যে জাহাঙ্গীরনগর
তুই নামবি না সুইমিং পুলে?
আমি সাদা করি না,
আপনার
এবার সাঁতার দিয়ে কি করবি?
আমি একটা জায়গা থেকে দূরে থাকি,
স্যান্ডেল গেঞ্জি লিয়ে এসেছি তো, ঠিক
তোরা আজকে সাঁতার শিখে ছেড়ে দেবো।
কোনো দরকার
আছে।
শালা কি ভাব,
ভাই আগুন।
আগুন আগুন। কই আমাদের ব্যাচ কোথায় বসেছে?
দুইটা কলিজা আর ডাল সবজি আছে, ডাল সবজি আছে, দুটা ডাল সবজি মিলাই দিও। ডাল ভাজি, দুটো কলিজা, দুটো সব। আর কি রুটি না পরোটা? আর রুটি আপনি দিবেন? হ্যাঁ, মানুষ
কি হাসি। হ্যাঁ,
যতই চেষ্টা করো এক বাড়াই না, এক কথা বাড়াই না,
ঘরোয়ায় ঘরোয়ায় আমরা। এগুলো সব তানভীর সাহেবের জন্য স্মৃতি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
সব।
শুধু তানভীরের জন্য। তানভীর তুমি কোথায়?
তানভীর ভাই আপনাকে মিস করতেছি।
কই তানভীর ভাই,
এই যে তানভীর ভাই আসবে না, তানভীর ভাইকে মিস করতেছি।
তানভীর ভাই তো একটা সময় আসবে,
কই কই তানভীর ভাই কোথায় ভাই?
এটা তো তানভীর ভাইকে পাঠিয়ে দিলে দেখতে পারবে।
আপনি নাই তার মানে কি পুরো মিস
তানভীর, তানভীর,
বেচারা
বেচারা।
এই ফিলোসোফার কি বলতেছেন বেচারা?
তানভীরকে
তানভীর ভাই, আপনার জন্য আমরা আপনার খাবার আমরা খাই নিচ্ছি, আপনার নাম করে। হ্যাঁ, তো
আচ্ছা ইনশাআল্লাহ।
এ তানভীর, তোরটা আমি খেয়ে নিলাম।
এইদিকে ঘুরা।
হ্যাঁ
তানভীর, তোমার জন্য কলিজার মগজ নেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আর খাসির কাচ্চিটা আমি খাচ্ছি, যেটি ওই দিন খান নাই সেটা আমি খাচ্ছি।
আর আমি স্মৃতিচারণ করতেছি। হ্যাঁ হ্যাঁ, বলেন, গল্প করেন, ভিডিও ভিডিও।
ছবি তুলেন একটা আগে।
হ্যাঁ, টিস্যু বক্স নিয়ে আসো আর তাড়াতাড়ি ওগুলো সব সার্ভ।
এই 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 এই
গুরু রে গুরু রে গুরু রে গুরু রে। পোলাও করছো?
আরেকটা প্লেটে তুলে সর্বনাশ।
সাউন্ড করতেছে।
না না, খুলে
বিদার ভাইয়া একটু একটা গ্লাস দাও না।
হ্যাঁ খাবা?
গ্লাস
ভাইয়া ভাইয়া
একেবারে পুরো সুইট ড্রিম স্টাইলে দিদা ভাইয়া বলতেছো, কারণটা কি?
ভাই কি চাচ্ছেন মুখ দিয়ে বলতেও পারতেছেন না।
দিদার ভাই এখন আসবে, অসুবিধা নেই।
না, আপনার মোটামুটি মনে করেন এই শীতে টানা শুক্র শনিবার আপনি একটা বুকিং 100% পাবেন, এই ব্যাপারে আমি আপনাকে গ্যারান্টি দিই।
হ্যাঁ হ্যাঁ,
বেশি দূরে হয়ে গেছে।
যেহেতু
না এদিক দিয়ে আসলে কিন্তু আরো কাছে, একদমই কাছে। এদিক দিয়ে আমি আসলাম না তো সকালে ফেরি, আমি একটু খোঁজ না নিয়ে, আমি তো এই সাইডটা কম আসি। এদিক তো আপনি যেভাবে চালাইছেন আর হিসাব পর্যন্ত 1.5 ঘন্টাও লাগবে ওখানে আমার সন্দেহ।
কি কম
আর এদিকে কি বাসে লাগে 2 ঘন্টা, ওই যে কি বাস শ্যামলী
না,
সেলফি
সেলফি, এই যে আসল কথা বলবো, এই সেলফিতে লাগে 2 ঘন্টা, আর সে যে চালায় ওইটা লাগবে 1.5 ঘন্টাও লাগবে না তার।
শোনো দিদা, দুনিয়াতে খুব ডিফিকাল্ট হয়ে গেছে। এই যে হেলাল ভাই লাগেজ নিয়ে কক্সবাজার গেছিল, সেখানে সায়ানিধার আরেকজনের সাথে পরিচয় হয়ে গেছে, কেউ লাগেজ নিয়ে গেছে।
আচ্ছা
দুই লাগাতে লাগাতে টক্কর খেতে।
আর ফ্যামিলি লেগে গেছে, লেগে গেছে তার ফ্যামিলি।
1.5 ঘন্টা, ফেরি 1 ঘন্টা, আর আপনার এইদিকে 40 থেকে 45 মিনিট লাগবে।
লাগেজ কম বলে জানাই তো,
আড্ডি নাই।
আরে শালা, এতক্ষণে ধরো আমি হাত দেওয়ার সাথে সাথে কই হাত দিনি।
যেটা ছিল ভাই নিয়ে নিছে।
না, তাই নেই।
আপনি লাগবে আনাবো আমরা মাংসই দিচ্ছি।
না না,
ব্রাহ্মণবাড়িয়ায় মাংসতে হাড্ডি দিছিল বলে খুন হয়ে গেছে মানুষ, আপনি হাড্ডি খুঁজেন।
আমরা হলাম, আমরা খাই হাত দিই।
এই ভিতর হাড্ডি আছে, হাড্ডি হয়ে গেল, এটা রাখা লাগতো, মিস হয়ে গেল। কি আমাদের পাবনা ট্যুর এখানে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। It was nice tour, bye. Thank you very much. Very nice place.
Good good.
Quiet and calm.